সব ডাক্তার নার্স সবাই আমাকে বলছিল আপনি, আমরা এমআরআই করতে নিতে ভয় পেতেছি, আপনি ওনার মানে নিয়ে গেলেও কোনো আশা নাই বা কিছু হবে না বা এরকম কিছু একটা, বা ওনার 24 ঘন্টা পার নাও হইতে পারে এরকম বলছে। আর আমি তো আমার হাজব্যান্ডকে দেখেন মানে কম খরচ আমি যদি চাই যে না ঠিক আছে ও তো ডাক্তারের কথা যদি মানি, মানে ডাক্তার তো বলছে আর ভালো হবে না, তো ডাক্তারের কথা যদি মানি যে না ঠিক আছে ও তো আর ভালোই হবে না, বাংলাদেশে নিয়ে ওকে যে কোনো একটা হসপিটালে রাখি, তাহলে আমার খরচ অনেক কমে যাবে। বাট আমি এটা কখনো চাই না আপু, because খরচ অনেক কমে যাবে কি মানে খরচ 10 ভাগের 1 ভাগে চলে আসবে। বাট এটা আমি কখনো চাই না আপু, because এখানে যে ডাক্তারদের ব্যবহার, নার্সদের চেষ্টা, ডাক্তারদের মানে এই বেস্ট হ্যান্ডসটাই আমি মিস করতে চাই না। সো এই জন্য আমার এখানে কতদিন থাকা লাগবে আমি চাই না, এই জন্য আমি একটা মানে নর্মাল অ্যাপার্টমেন্টে উঠছি, because এই খরচটা কতদিন করা লাগবে, কতদিন কন্টিনিউ হবে এটা তো আপু আমি জানি না। সো এখন এই জন্য আমাকে মানে আমার এগুলো নিয়ে আমি আলুর মতো বুঝছেন, আমি সব জায়গায় অ্যাডজাস্টেবল। আর আমি বড় হয়েছি গ্রামে, আমার এত ফুটানি নেই ভাই। সো আজ ও আসলে আগের মতোই আছে মোটামুটি, মানে ওরকম কোনো ইমপ্রুভমেন্ট আসলে বলার মতো নাই। সো এই আর কি, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।